কুরবানি ঈদ আইয়া বসে ঈদের কালেকশন দিতেছি, আর এই কুরবানি ঈদের উপলক্ষে স্পেশাল অফার দিয়ে দিলাম।
এই রে ভাই, এই যে আরেকটা দেখেন, দেখেন, ও হ্যাঁ
দেখেন দেখার মতন এইরকম একটা চাদর যদি ঘরে কোনো ঘরে থাকে ভাই, এদের মধ্যে যে ভালোবাসা হইব, এটা হ্যাঁ ভালোবাসা বাইরে যাইব ভাই আপনার ভিউয়ারদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ভালোবাসা বাইরে যাবে। হ্যাঁ ভাই, ওরে ভাই রে ভাই, এটা তো ফুল চমক তো ভাই রে ভাই।
হ্যাঁ দেখেন দেখেন দেখছেন, এটা হলো কোরবানি সহ চাদর নিয়ে আসছি ঈদের উপলক্ষে নতুন নতুন চাদর, নতুন একটা ডিজাইন
এই দেখেন, দেখছেন, এই এটা দেখার মতন দেখেন, কাস্টমার দেখলেই পছন্দ হবে ভাই।
দেখতে পছন্দ হইব। আর ঈদ উপলক্ষে একবারে স্পেশাল একটা নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখেন আমি প্রচুর পরিমাণে কেটে নিতে পারবো।
হ্যাঁ
একটা দেখেন, মাশাআল্লাহ, সমস্যা নেই।
সমস্যা নাই। একশো আশি টাকাতে ধরে তিনশো টাকা পর্যন্ত গজা, তিরিশ টাকাতে শুরু করতেছে তিন হাজার টাকা পর্যন্ত চাদর।
এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন, একটা আনকমন ভাই।
হ্যাঁ আনকমন ডিজাইন দেখেন
এই যে দেখেন, দেখছেন। আচ্ছা, এই আরেকটা দেখেন, দেখছেন।
দেখেন দেখাইতে সব বেডশীট আঙ্গ দোকানে যা আছে বেডশীট ঈদ উপলক্ষে একটা স্পেশাল একটা অফার দিয়ে দিলাম, সমস্যা নাই।
ও এগুলো কি সব বেডশীট ভাই? এগুলো সব। এই যে দেখেন, আরে ভাই রে, পিস পর্যন্ত দেবেন ভাই কুরবানি দেখেন, দেখছেন, মাশাআল্লাহ,
এক ঈদের উপলক্ষে একটা দেবদাস, এটা পাঁচশো টাকা করে কোরবানির সহ, প্রত্যেকটা কোরবানির সহ।
এগুলো খুবই মার্কেটে ডিমান্ড আছে দেখেন, দেখছেন।
হ্যাঁ মার্কেট ডিমান্ড আছে। দেখেন এক ফুলের চাদর নিয়ে আসি, মাথা নষ্ট করার ডিজাইন দেখেন।
ও আরে ভাই রে ভাই, দেখছেন। এখানে আরেকটা দেখেন, ও আপনার একদম ম্যাচিং এই যে যে ডিসপ্লে,
না ভিডিওটার সাথে নিয়ে আসবো, দেখাইবো। আমি কথা কাজের যেটা মিল আছে যা আছে ক্যাটালগ যা আছে তাই আছে। মানুষ আগে অনেক রিকোয়েস্ট করতো ভাই পাঁচ পিস চাদর নিয়ে আমরা ব্যবহার করতাম কিংবা দেখেন
এই যে দেখেন আরেকটা দেখেন, ও রে ভাই দেখছেন কালেকশন দেখেন। এই যে বাটিক আরেকটা দেখেন, মাশাআল্লাহ, দেখেন একদম সাধারণ অসাধারণ দেখেন, মাশাআল্লাহ
দেখেন দেখেন দেখছেন দেখার মতো।
ফুল। এই দেখেন আগুনের গোলাম রে ভাই, ওরে ভাই রে ভাই,
দেখেন চাদর নিয়ে আসছি ঈদের উপলক্ষে নতুন নতুন চাদর,
এগুলো কত রাখতেছেন ভাই? এগুলো ভাই মাত্র তিনশো তিরিশ টাকা থেকে শুরু ভাই,
প্রায় তিনশো তিরিশ টাকাতে শুরু শুরু সর্বোচ্চ আছে তিন হাজার টাকা দাম পর্যন্ত।
সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত আছে, তাই তো ভাই?
হ্যাঁ তিন হাজার টাকা দাম পর্যন্ত চাদর আছে। দেখেন আজকে এটা ভাই এইচডি প্যানেল, এটার দাম হলো পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটা কি থ্রি, এটা কি কি বেডশীট ভাই রে ভাই? এইচডি প্যানেল ভাই। এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই? পনেরোশো টাকা, তাই তো ভাই?
হ্যাঁ দেখেন এইচডি প্যানেল দেখতে পাগল হয়ে যাইব।
আচ্ছা, হ্যাঁ, এইচডি থ্রি দেখেন, দেখেছেন। আচ্ছা, এগুলো একদম দেখেন থান থান, তাই তো ভাই?
হ্যাঁ থান থান যা যতটুকু ইচ্ছা কাটে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো প্রচুর পরিমাণে কেটে নিতে পারবে তবে।
হ্যাঁ প্রতি পরিমাণ চাদর আছে। এইটা দেখেন আরেকটা, এটা তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা দুইটা মাথার বালিশ সহ, পাঁচ আর ছয় দুইটা মাথার বালিশ সহ।
আচ্ছা, এই যে দেখেন, এই যে এগুলো দিচ্ছেন মাত্র তিনশো তিরিশ টাকা করে। এগুলো সাইজ আছে কত? এগুলো কি সাইজ ভাই? দুটো বাটার বালিশ সহ দেয় ম্যাচিং, তাই তো ভাই?
ভাই আমরা হ্যাঁ আমরা ম্যাক্সিমাম চাদর দশ পিস নিতে হইব, এই উপলক্ষে এইবার পাঁচ পিস পর্যন্ত দিয়ে দিব ভাই, সমস্যা নাই।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন, পাঁচ পিস পর্যন্ত দেবেন ভাই, কুরবানি ঈদের অফার, তাই তো ভাই?
এক ঈদের একটা হ্যাঁ ঈদের অফার পাঁচ পিস লাগবে, পাঁচ পিস দিয়ে দিব, কোনো সমস্যা নাই। যা হ্যাঁ আমরা দশ পিসের নিচে দেই না।
পাঁচ পিস চাইলে পাঁচ পিসে দেবেন। হুম,
এইবার ঈদের উপলক্ষে একটা মানুষের সাথ দিলাম, সবাই অনেক রিকোয়েস্ট করতেছে, কয় ভাই আমরা চার পাঁচ পিস নিলে অনেক সুবিধা হইব কিংবা ব্যবহার করতে পারবো, এই জন্য পাঁচ পিস দিয়ে দেবো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দুটো উঠে রাখবে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এইটা দিচ্ছেন মাত্র তিনশো তিরিশ টাকা, তাই তো ভাই?
তিনশো তিরিশ টাকা। এই যে দেখেন দেবদাস,
আচ্ছা ওকে, এই এই যে দেখেন দেবদাস নাকি ভাই এগুলো ভাই?
হ্যাঁ এটা দেবদাস আঙ্গ দোকান হলো বাই বাই ফেব্রিক্স, গাউসিয়া মার্কেট এক, তিনতলা পুলিশ বাড়ি, মেন গলি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন, ওরে ভাই রে ভাই, বাটিকের ভিতরে, তাই তো ভাই?
দেখেন দেখেন
হুম,
হ্যাঁ দেখেন বাই চাদর, এই দেবদাস
এই যে দেখেন, দেখছেন, মাশাআল্লাহ,
দেবদাস, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা বাটিকের ভিতরে, তাই তো ভাই?
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বাটিকের ভিতরে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আজকে ঈদ উপলক্ষে স্পেশাল অফার দিলাম, একটা পাঁচ পিস পর্যন্ত দিয়ে দিব।
এটা বালিশে পাঁচ পিস পর্যন্ত দেন ভাই।
হ্যাঁ, পাঁচ পিস পর্যন্ত দিয়ে দেবো।
আগে তো দিতেন ভাই দশ পিস ভাই,
আগে পাঁচ হাজার টাকা নিচে কোনো কাপড় দিইনি, এখন পাঁচ পিস লাগবে, পাঁচ পিস দিয়ে দেবো, কোনো সমস্যা না।
পাঁচ পিস হলে পাঁচ পিসও দিতে পারবেন ভাই, সরাসরি হোম ডেলিভারি দেবেন নাকি?
হ্যাঁ, আমরা ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে নক করে দিয়ে দেবো। এর চেয়ে ভালো হবে যারা কাছাকাছি আছে আঙ্গ দোকানে আইসা নিলে সবচেয়ে বেশি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বেশি ভালো হবে, রাইট। আচ্ছা, এটা বালিশের কভার আছে না ভাই?
হ্যাঁ, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রত্যেকটারই মাথার বালিশ আছে, দুইটা করে মাথার বালিশ।
দুইটা করে বালিশের মাথার বালিশের কভার আছে।
হ্যাঁ, দুইটা করে মাথার বালিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, ও রে ভাই দেখছেন কালেকশন দেখেন, একদম মাথা নষ্ট।
এই দেখেন,
এগুলো রং হবে নাকি ভাই?
একবার মাথা রং কর গ্যারান্টি ভাই।
এগুলো রং রং হবে নাই?
এই ঈদের উপলক্ষে ছাড় দিয়ে দিলাম ছয়শো আশি টাকা বেশি, ছয়শো ষাট টাকা মাত্র এক প্লেট চাদর।
বিশ টাকা কমাই দিয়েছেন ভাই ঈদ উপলক্ষে, তাই তো ভাই?
হ্যাঁ, বিশ টাকা কম দিয়ে দিচ্ছি এবার সব। হ্যাঁ, ঈদ উপলক্ষে বিশ ছাড় দিয়ে দিলাম।
ঈদ উপলক্ষে। এই যে দেখেন কিং সাইজ তো ভাই এগুলো ভাই।
হ্যাঁ, কিং সাইজ।
এটা কি কি বেডশীট ভাই এটা ভাই?
এটা হোম ট্যাক্সের চাদর ভাই।
এটা হোম টেক্সের চাদর, হ্যাঁ ভাই।
হ্যাঁ, হোম ট্যাক্সের চাদর, এটা হোম ট্যাক্সের চাদর দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন এই যে এগুলো প্রাইস মাত্র ছয়শো ষাট টাকা, আগে বিক্রি করতাম ছয়শো আশি টাকা, তাই তো ভাই?
মাত্র ছয়শো ষাট টাকা। হ্যাঁ, ছাড় দিয়ে দিচ্ছি সবকিছুর মধ্যে, ঈদ ঈদ উপলক্ষে ছাড় দিয়ে দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন এই যে বাটিকার একটা দেখেন, মাশাআল্লাহ, দেখছেন একদম অসাধারণ তো ভাই এগুলো ভাই।
দেখেন, হ্যাঁ দেখেন একটা চাদর।
আচ্ছা, কিং সাইজ তাই তো ভাই এগুলো?
হ্যাঁ, কিং সাইজ,
একদম দেখেন, এটা কয় ফিট কয় ফিট ভাই?
পাঁচ সাত ছয় আট, দুইটা মাথার বালিশ সহ।
পাঁচ হাত বাই ছয় হাত, হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুইটা মাথার বালিশ সব।
আচ্ছা আচ্ছা, কোল বালিশ সহ। কেউ কেউ যদি কোল বালিশের কভার চাই দিতে পারবেন না ভাই?
হ্যাঁ, কোবাই ডাউন যাবে, কোবাই দিয়ে একশো টাকা করে বাড়বো।
একশো টাকা করে বাড়বে। হ্যাঁ, এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে দেখেন, দেখছেন
যারা কাছাকাছি আছে গাউসিয়া মার্কেট আমার দোকানে আসে, ভাই ভাই ভেবে আইসা দেখে নিলে আরো বেশি ভালো।
ভাই ভাই ফেব্রিক, তাই তো ভাই?
আর ঈদের উপলক্ষে স্পেশাল একটা অফার দিয়ে দিলাম, পাঁচ পিস পর্যন্ত দিয়ে দিব।
পাঁচ পিস পর্যন্ত ভাই কিন্তু আগে দিয়েছেন সর্বোচ্চ আছেন, সর্বনিম্ন আছে দশ পিস হলে, তাই তো ভাই?
হ্যাঁ, সর্বোচ্চ ছয় হাজার টাকার নিচে কোনো কাপড় দেয় নাই। হ্যাঁ, এক হাজার বিশ টাকা দিয়ে আমরা পাঁচ পিস রাখবো, পাঁচ, হ্যাঁ হ্যাঁ পাঁচ পিস দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আর এখন দেখছেন নতুন কুরবানি ঈদ উপলক্ষে দিচ্ছেন মাত্র পাঁচ পিস উপলক্ষে, তাই তো ভাই? আচ্ছা, এ বাড়ি কেটে কত দিচ্ছেন ভাই এগুলো ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা, ওকে। এই দেখেন আরেকটা দেখেন হোয়াইট কালার ভিতর,
ভাই, মানুষ আগে অনেক রিকোয়েস্ট করতো ভাই পাঁচ পিস চাদর নিলে আমরা ব্যবহার করতাম, কিংবা অনেকে পুঁজি কম, মানে একবার স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারবো, এই জন্য পাঁচ পিস পর্যন্ত দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একদম কম রে কম পুঁজিতে, তাই তো ভাই?
হ্যাঁ, একবার স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে শুরু করবো।
হ্যাঁ দেখছেন ভাইরে বাইরে তো ফুলের বাগান তো বাইরে ভাই, একদম ফুলের রাজ্য।
একের ফুলের রাজ্যটা নিয়ে আসছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ দেখেন, একবার ফুলের রাজ্যটা নিয়ে আসছে।
কাপড়গুলো তো ভাই অনেক সুন্দর তো ভাই,
পাকিজা লাক্সারি প্যানেল।
এই যে লাক্সারি পাকিজা, তাই তো ভাই?
হ্যাঁ, পাকিজা লাক্সারি প্যানেল,
আচ্ছা, এই বেডশীট কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা দিতেছি আটশো পঞ্চাশ টাকা।
এটা কি কালার ডিজাইন আছে নাকি ভাই? এটা ভাই কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে ভাই?
হ্যাঁ, কালার ডিজাইন আছে ভাই, প্রত্যেকটা কালারের মধ্যে পাঁচ থেকে ছয়টা সাতটা ডিজাইন আছে। কারণ সময় স্বল্পতার জন্য সব ডিজাইন তো দেখানো সম্ভব না, জাস্ট দুই একটা করে দেখাই আপনার ভিউয়ারদের একটু ধারণা দিতেছি।
হুম হুম, ধারণা দিচ্ছেন কাস্টমার, ধারণা দিচ্ছেন কি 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 মাল আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ধারণা দিতেছি। হ্যাঁ, হ্যাঁ, এটার দাম হলো আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সবই তো দেখানো সম্ভব না। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
হুম, দেখেন আজকে যা দেখাম সব একবার ভাইরাল হিট কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে আরেকটা দেখ, একদম হিট হিট কালেকশন তো ভাই, হিট হিট কালেকশন দেখেন, দেখছেন একদম দেখেন মাথা নষ্ট কালেকশন দেখেন।
হুম ভাই, যেটা যে চাদরে দেখছি সেটাই তো ভাই ভালো লাগতেছে ভাই।
দেখেন আজকে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ আজকে দেখেন একবার এক ফুলের চাদর নিয়ে আসি, মাথা নষ্ট করার ডিজাইন দেখেন।
আরে ভাই রে ভাই, দেখছেন ফুলের রাজ্য দেখেন চলে আসছে ভাই,
মানে কইলাম না এইবার ঈদের উপলক্ষে এই জীবনে ফার্স্ট বাই বাই ফেব্রিক্স এর পাঁচ পিস পর্যন্ত স্পেশাল অফার দিয়ে দিলাম।
স্পেশাল অফার দিচ্ছে ভাই, দেখছেন?
মানে ঈদ উপলক্ষে স্পেশাল অফার অফার পাঁচশো, হ্যাঁ হ্যাঁ আর পাঁচ পিস যারা নিবেন পাঁচশো দশ টাকা হলেও দিতে হইব, দিয়ে আমরা কুরিয়ার সার্ভিস কিংবা হোম ডেলিভারি যেমনি হোক মানুষ ঘরে বসতে বসে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
আজকে পাঁচ পিস পাঁচ পিস হলে অর্ডার নিতে পারবেন, তাই তো ভাই? চৌষট্টি জেলায়, তাই তো ভাই?
চৌষট্টিটা জেলা বাংলাদেশের প্রতিটা গ্রাম,
চৌষট্টি জেলায় দেখুন, জেলা পর্যায়ে কিন্তু ভাই কিন্তু সরাসরি একদম হোম ডেলিভারি দিচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ হোম ডেলিভারি দিয়ে দিব। কোনো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে যে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে আমরা ফোন দিবেন, আমরা দিয়ে দেবো।
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে ভাই। আচ্ছা, ওরে ভাই, এই যে কি রে ভাই, এটা তো পুরো আগুন রে ভাই রে ভাই, এক ফুলের ভিতরে দেখেন।
বা আমরা হাজার হাজার ডিজাইন। হ্যাঁ এটা পাকিজা লাক্সারি পেন।
হ্যাঁ, কি কি কালার ভাই এটা ভাই?
হ্যাঁ এটা কালার আছে ভাই, এটা চারটা কালার আছে।
এটা কি কালার ভাই? এই দেখছেন চারটে কালার আছে দেখেন, দেখছেন?
মানে এখন তো সব ডিজাইন দেখানো সম্ভব না, সময় স্বল্পতার জন্য জাস্ট দুই একটা করে দেখাই আপনার ভিউয়ারদের একটু ধারণা দিতে।
দেখেন সম্ভব না শোনা। হুম হুম, ধারণা দিচ্ছেন কিন্তু, দেখছেন দেখছেন পাকিজা লাক্সারি।
এটা হলো পাকিজা লাক্সারি পেন।
হ্যাঁ ভাই, আচ্ছা, বালিশের কভার আছে না ভাই?
হ্যাঁ পাকিজা লাক্সারি পেন। হ্যাঁ বালিশের কভার আছে দুইটা, same to same.
সেম কালার তো ভাই, same same to same.
আঙ্গ যেটা পাইবেন এটা সেম টু সেম হইব।
হ্যাঁ, সেম টু পাবেন। এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা পাই দিতেছি মিক্স আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা করে দেখেন, দেখছেন? এগুলো প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
হুম তো আমরা আজকে যা দেখাবো একবারে মাথা নষ্ট করার চাদর।
একদম হিট হিট কালেকশন ভাই, কুরবানি ঈদের কালেকশন ভাই এগুলো ভাই।
হ্যাঁ একের কুরবানি ঈদ আইয়া হচ্ছে ঈদের কালেকশন দিতেছি।
এই রে ভাই, যার একটা দেখেন,
আর এই কুরবানি ঈদের উপলক্ষে স্পেশাল অফার দিয়ে দিলাম, পাঁচ পিস পর্যন্ত আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ পিস পর্যন্ত যে কোনো পাঁচ পিস হলে দিতে পারবেন, সেটা একদম ঘরে বসে অর্ডার করতে পারবে ভাই।
হ্যাঁ পাঁচ পিস নিতে হইলে এক হাজার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রতিটা জেলা উপজেলা হোক আমরা পৌঁছায় দেবো।
জেলা পর্যায়ে দিতে পারেন, গ্রাম পর্যায়ে, তাই তো ভাই?
হ্যাঁ গ্রাম পর্যায়ে দিয়ে দেবো আর কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, পাঁচ পিস পর্যন্ত দিয়ে দেবো।
আচ্ছা, এটা কত ভাই? এগুলো কত ভাই? এগুলো এগুলো প্রাইস কত ভাই?
এটা এটার দাম আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই এই যে দেখেন, এই দেখেন পাকিজা লাক্সারি, দেখছেন হোম টেক্সে, তাই তো ভাই?
দেখা দেখা দেন পাকিজা লাক্সারি পেন। হ্যাঁ পাকিজা লাক্সারি পেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে। তারপরে ভাই এই এই যে আরেকটা দেখেন, দেখছেন ভাই ভাই মানেই তো ভাই, ভাই ভাই ফিক্স মানেই তো একটা আনকমন ভাই।
দেখেন আপনার ঘরে আজকে যা দেখাবো একবার ভাইরাল ডিজাইন। হ্যাঁ আনকমন ডিজাইন দেখেন,
এই যে দেখেন, দেখছেন অসাধারণ রে ভাই, দেখ ফুলের বাগানই ভাই, একেবারে ফুলের বাগান চলে আসে দেখ,
একেবারে ফুলের বাগানটা নিয়ে আসছি। দেখছেন একবার মানে এরকম একটা চাদরে ঘুমাইলে ঘুমের একবার আরাম হইব, দুই চার পাঁচ ঘন্টা, হ্যাঁ পাঁচ ঘন্টা ঘুমাইতে হবে বেশি।
শরীর ক্লান্ত থাকলে একদম আরামদায়ক হয়ে যাবে, তাই তো ভাই? পাঁচ ঘন্টা ঘুমাইতে হবে একটা না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি কাপড় ভাই রে ভাই?
হ্যাঁ
এই যে দেখি হোম টেক্সের চাদর।
এটা হোম টেক্সের চাদর, এটা হলো ফোর পিস কোবাল সহ, এটা আটশো টাকা।
হুম হুম, আটশো টাকা। হ্যাঁ, আচ্ছা, না না, এরকম থান থান আছে, তাই তো ভাই?
হ্যাঁ তাই আমগনো কোনো নর্মাল কোনো কাপড় নেই, আমগনো যা দেখাবো একবার অরিজিনাল। হ্যাঁ থান থান আসছে, আমরা কাইটে ইয়া করি কাঠিন।
এরকম দেখেন থান থান আছে। যদি কোনো কাস্টমার বলে যে এখান থেকে কাইটা দেবেন, তাই দিতে পারবেন না ভাই?
হ্যাঁ য যতটুকু ইচ্ছে কাটিয়া যদি কয় দিতে পারেন, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন?
দেখেন
ওরে ভাই অসাধারণ অসাধারণ দেখেন, মাশাআল্লাহ,
দেখেন দেখছেন দেখার মতন একটা চাদর, মানে এরকম একটা চাদর দেখলে মানে চোখটা জুড়ে যাবে।
ফুল একদম মানে ফুটে রয়েছে। হ্যাঁ,
আর এরকম একটা চাদর ঘরে বিশ সাইজে ঘরে গেট আপটা চেঞ্জ, গেট আপটা দেখেন।
গেটআপটাই ফিরে আসে, রাইট। আচ্ছা আচ্ছা, এটা তো এখনো গরম রয়েছে ভাই, এগুলো আজকে নাকি এগুলো ভাই?
হ্যাঁ একবার মানে আজকে আনছি আপনার বিবাহের আজকে আজকে কারখানা থেকে নিয়ে আসছি, আপনার বিবাহ দেখামু দেখা।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো ভাই?
এটা দাম হইতেছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। অন্য অন্য শপে কিনতে গেলে কত লাগবে ভাই?
এটা ম্যাক্সিমাম লাগবে চোদ্দ থেকে পনেরোশো টাকা।
চোদ্দ থেকে পনেরোশো টাকা লাগবে।
অর্ধেক দামে পাইতেছেন ভাই।
অর্ধেক দামে তো ভাই, কুরবানি ঈদে ছাড়া দিচ্ছেন তাই তো ভাই?
হ্যাঁ, অর্ধেক দামে দিয়ে দিতেছি।
আচ্ছা, এই যে দেখেন আর একটা দেখেন, মাশাআল্লাহ, দেখছেন অসাধারণ।
দেখছেন, দেখার মতন ডিজাইন, দেখলে চোখে লাগিয়া থাকবে এরকম ডিজাইন।
গাছের উপরে দেখেন ফুল উঠেছে, একদম জীবন্ত ফুল মনে আছে ভাই, একদম দেখছেন, একবারে জীবন্ত ফুল দেখেন।
হ্যাঁ, একবার জীবন্ত ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম হইতেছে আটশো পঞ্চাশ টাকা।
এটা দাম আছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ,
হুম, এই আর একটা দেখেন,
মানে আজকে যা দেখাইতেছি সবই একবার ভাইরাল ডিজাইন, একবার ভাইরাল, একবার নতুন।
একদম ভাইরাল, মানে একদম নতুন আইটেম আইটেম তাই তো ভাই? নতুন আইটেম দেখেন, এই যে দেখেন, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন অসাধারণ।
দেখেন দেখার মতন ডিজাইন, দেখলে ভালো লাগবো।
হুম, কাপড়গুলো তো ভাই একদম অনেক সুন্দর তো ভাই, দেখছেন একদম পাকিজা হোমটেক্স, তাই তো ভাই?
হেলে তুলে যাও। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো প্রাইস আছেন কত ভাই এগুলো ভাই?
এটা ছয়শো ষাট টাকা, ষাট টাকা।
এগুলো ছয়শো ছয়শো ষাট টাকা করে দেখেন, দেখছেন?
এক মিনিট, এই আপা, ওই যে এই আমার আরেকটা দোকান আছে,
আচ্ছা, এটা এটা কি ছয় হাজার সাত হাত তাই তো? এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন কালেকশন দেখেন, এটা তো একদম লেটেস্ট মাল ভাই, এটা ভাই একদম আনকমন ডিজাইন ভাই।
একবারে আনকমন ডিজাইন।
এই এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, একবার আনকমন ডিজাইন, দেখেন দেখার মতন ডিজাইন।
এটা এটা যদি আপনার
মানে এইরকম একটা চাদর থাকলে রুমে রুমে গেট আপটা চেঞ্জ হয়ে যাবো।
রুমে রাখলে ভাই, রুমের গেটআপই ফিরে আসবে ভাই,
মানে সিধা কথা, এক কথা একটা রাজকীয় একটা ডিজাইন।
রাজকীয় একটা একদম হবে।
হ্যাঁ, এক কথা মানে রাজকীয় একবার ফুলের, হ্যাঁ সেলাই করা এবং ফোর পিস কোবালের সহ।
এটা তো সেলাই করা ভাই, এটা ভাই এটা কোল বালিশ সহ ফোর পিস, হ্যাঁ?
হ্যাঁ, এরকম সহ সেটিং থাকে। এটা মাত্র আটশো টাকা সহ।
একটা বেডশীট, দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের সহ। কত পড়তেছে ভাই?
হ্যাঁ, আটশো টাকা।
কত পড়তেছে ভাই? আটশো টাকা করে। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, কোনো কাস্টমার যদি বলে যে আমি খালি বেডশীট নেবো, তাহলে দিতে পারবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গোবাস টাকা তুমি কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
গোবাই রাখা দিলে ছয়শো ষাট টাকা হইব।
এই ভাই, এই তো ফুলের তোড়া তো ভাই একটা ভাই, এই যে এই যে ফুলের তোড়া নিয়ে চলে আসেনি ভাই।
দেখেন একের ফুলের তোড়াটা নিয়ে আসছি, মানে যেমন অনুষ্ঠানে একটা ফুলের তোড়াটা দেখছেন, মানে দেখার মতন একটা ডিজাইন, দেখলে পছন্দ হইব।
হ্যাঁ একদম দেখছেন, দেখার মতন দেখছেন, কাস্টমার দেখলেই পছন্দ হবে ভাই।
আর ঈদ উপলক্ষে একবারে স্পেশাল একটা অফার দিয়ে দিলাম, মাত্র পাঁচ পিস পর্যন্ত নিতে পারবো, যে কোনো পাঁচ পিস নিতে পারবো।
মাত্র পাঁচ পিস, যে কোনো পাঁচ পিস হলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় ভাই কিন্তু একদম গ্রাম পর্যায়ে একদম হোম।
এবং পাঁচ পিস নেক আর দশ পিস নেক আর বিশ পিস নেক, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন পাঁচ পিস।
সর্বনিম্ন হ্যাঁ এক হাজার বিশ টাকা আমরা অ্যাডভান্স করতে হইব।
আচ্ছা আচ্ছা, এক হাজার বিশ টাকার বিনিময়ে আপনার
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশের যত ডিস্ট্রিক্ট আছে, জেলা উপজেলা আছে, আমরা পৌঁছাই দেবো। পৌঁছানোর দায়িত্ব আমরা।
সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে। এর উপর আপনি যত পিস নিতে পারেন ইনশাআল্লাহ দিতেন।
আর পঞ্চাশ আরেকটা অফার দিয়ে দেয়, পঞ্চাশ পিস যারা নিবো এক কুরিয়ার সার্ভিস ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ পিস নিলে ভাই,
হ্যাঁ, পঞ্চাশ পিস যারা নিবো, হ্যাঁ কুরিয়ার সার্ভিস ফ্রি।
মানে কথা গেলে ঠিক থাকবে তো ভাই ইনশাআল্লাহ?
হ্যাঁ, একশো পার্সেন্ট ঠিক থাকবো।
একশো পার্সেন্ট তাই তো ভাই?
ভিডিও যারা কথা কাজ ঠিক থাকবো না মনে করবে, আর ভিডিওটার সাথে নিয়ে আসবো, কোনো সমস্যা না, আমরা দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা পছন্দ করে শুধু স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে ওই নাম্বারে পাঠিয়ে দেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিব, এই ইমো বা হোয়াটসঅ্যাপে আঙ্গ অনেক নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে কোনো সমস্যা নাই, এই নাম্বার যোগাযোগ করলে আমরা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন? ওরে ভাই
দেখেন এটা হলো তিনশো তিরিশ টাকা, একবার ফুলের বাগানটা।
তিনশো তিরিশ টাকা। সব ফুলের বাগান, সব বেডশিটই তো ভাই আপনার তো একদম কিং সাইজ, তাই তো ভাই?
হ্যাঁ কিং সাইজ, আঙ্গ কোনো ভাই ছোট কোনো চাদর তৈরি করে নাই, কারণ বাংলাদেশে এখন কোনো মানুষ ছোট চাদর থাকে না, সব বড় চাদর, এই জন্য বড় বড় চাদর।
সিঙ্গেল কোনো চাদর নাই থাকে না, রাইট আছে। দেখছেন এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা চাদর কিন্তু আপনার সেলাই করা, ম্যাচিং সুতাই করা।
হ্যাঁ হ্যাঁ সেলাই করে এবং দুইটা মাথার ম্যাচিং করে কোয়ালিটি নিতে হলে প্রত্যেকটা একশো টাকা করে যোগ হইব।
আচ্ছা দুইটা, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন আরেকটা বাটিকের ভিতর দেখেন,
এমনি দেখেন এক ফুলের বাটিক, এটা আমরা নিজেরা তৈরি করি, দেখেন দেখার মতন একটা, হ্যাঁ নিজেরা তৈরি করি।
বাটিক দেখেন, বাটিক ভাই। হুম হুম, এটা কি আপনার নিজেরা তৈরি করেন নাকি ভাই? এটা ভাই ওরে ভাই দেখছেন চারশো টাকা ভাই।
দেখেন পাঁচ হাত ছয় হাত মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
এগুলো তো অনায়াসে ভাই আটশো বারোশো টাকা বিক্রি।
মানে বাটিকটা হইতাছে এমন একটা প্রোডাক্ট, এটা গরমের আরাম।
গরমের আমার আমরা এটা আচ্ছা এমনই একটা প্রোডাক্ট, তাই তো ভাই?
হ্যাঁ গরমের আরাম, হ্যাঁ গরমের আরাম, অল টাইম চলবো।
বাটিক অল টাইম চলবে ভাই, অল টাইম চলবে।
আর বাটিকের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি দেখেন, এটা দোনো পিঠ ব্যবহার করা যায়।
কি ভাই? হ্যাঁ, দু সাইডে ব্যবহার করতে পারবে। হ্যাঁ?
হ্যাঁ দুই সাইডে ব্যবহার করা যায়, দেখেন।
এই দেখেন, দেখছেন দু সাইডে ব্যবহার করতে পারবে, দেখেন একদম সেম, তাই তো ভাই?
হ্যাঁ same to same। দেখেন
Same to same, right. আচ্ছা এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র দিতেছি চারশো টাকা।
চারশো টাকা করে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
এই যে দেখেন আরেকটা দেখেন, এই আরেকটা দেখেন,
মানে কইলাম না আজকে যা দেখাম সব একবার ভাইরাল ডিজাইন।
ভাইরাল হয়ে গেছে ভাই।
আজকে কোনো
ভাই ভাই ফেব্রিক্স মানেই তো ভাই একটা ভাইরাল প্রোডাক্ট ভাই, ভাই ভাইরাল।
পুরা বাংলাদেশের লাগে সবচেয়ে ভাইরাল যে একটা দোকানের নাম এটা বাই বাই ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে এমন কোন জায়গা নাই যে জায়গায় আঙ্গ বাই বাই ফেব্রিক্স এর প্রোডাক্ট পৌঁছায় না।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট পৌঁছায়নি, রাইট। আচ্ছা প্রতি গলিতে গলিতে পৌঁছায়, তাই তো ভাই?
অলিতে গলিতে যত কোনো জায়গা আছে সব জায়গায় পৌঁছাইছে। এটা না মাত্র, হ্যাঁ মাত্র চারশো টাকা।
মাসুম ভাই এই কাপড়গুলো তো ভাই ভালো, অনেক অনেক সুন্দর। ওগুলো চারশো টাকা ভাই, তিনশো তিরিশ টাকা থেকে যেটা শুরু ভাই, ওটাও তো রং কাজ গ্যারান্টি ভাই, তাই তো?
হ্যাঁ মাত্র চারশো টাকা। হ্যাঁ তিনশো তিরিশ টাকাতে শুরু, তিন হাজার টাকা পর্যন্ত চাদর আঙ্গ কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা।
মাত্র আমরা তিনশো তিরিশ টাকাতে শুরু করতেছি, তিন হাজার টাকা পর্যন্ত চাদর আছে।
এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন?
দেখছেন একবারে ফুলের বাগান, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ফুলের বাগান,
এই চাদরটার মধ্যে ঘুমাইলে মনে হইব যে ফুলের বাগানটার মধ্যে ঘুমাইলে, হ্যাঁ ফুলের একটা গেরান আসবো।
ফুলের বাগানে ফুলের গ্রান নেবে, তাই তো ভাই? ফুলের গ্রান আসে দেখেন
এটা মাত্র জানেন দাম কত? মাত্র পাঁচশো টাকা।
ভাই। দেবেন তো ভাই আপনি ভাই?
হ্যাঁ অবশ্যই দেবো হ্যাঁ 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 পাঁচশো টাকা দিয়ে দিতেছি।
মাত্র পাঁচশো টাকা, এত সুন্দর সুন্দর চাদর দিচ্ছেন ভাই, মাত্র পাঁচশো টাকায়।
আর এই চাদরটা সাথে নিয়ে আসবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ এই দেখেন আরেকটা দেখেন, ও রে ভাই দেখছেন, মাশাআল্লাহ, এটা মাত্র পাঁচশো টাকা।
আমরা বিনাদের ভিডিওটার সাথে নিয়ে আসবো, দেখাইবো। কথা কাজে যেটা মিল আছে এটাই থাকবো। এটা মাত্র পাঁচশো টাকা।
এটা অন্য অন্য সবাই কিনতে গেলে আপনার না হলেও আটশো নয়শো টাকা লাগে।
আটশো থেকে নয়শো এক হাজার টাকা লাগবো। ধরেন আঙ্গন্তের কাপড় কিনলে অর্ধেক লাভ, পঞ্চাশ পার্সেন্ট লাভ, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আমরা কাপড় বেশি।
অর্ধেক লাভ। হ্যাঁ হুম, এত কম দিতে পারে মাসুম ভাই, এত কম দিতে পারেন বাইরে কিন্তু নিজস্ব প্রস্তুত করেন, হ্যাঁ
কারণ আমরা সুতারতে গেড়ে, গেড়েতে ডাইং, ডাইংয়েতে কাটিং, যা কিছু আছে এভরিথিং সবকিছু আমরা নিজেরা করি, এই জন্য আমরা সবচেয়ে কম দিতে পারি।
এত কমে দিতে পারেন। এই যে এইভাবে এখন থান থান চলে আসে, তাই তো ভাই?
কারণ আমরা হ্যাঁ এই থান থান আগে যা থানাতে যায় নিতে চাইবো, যতটুকু নিতে চাইবো সমস্যা নাই। এখন একশো আশি টাকাতে ধইরা তিনশো টাকা পর্যন্ত গজ আছে, যা যতটুকু লাগবো গজ লাগবো আমরা বলবো, আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই। হুম হুম, দিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। কোনো কাস্টমার যদি চাই এখান থেকে থানের থেকে, তাও কেটে দিতে পারবেন ইনশাল্লাহ, যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই,
হ্যাঁ যে কোনো জায়গাতে বলবো আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। কাস্টমার শুধু খালি বলতে হইব যে আঙ্গ এতটুকু বা এতটুকু লাগবো, কোনো সমস্যা না, আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
দিতে পারবো। আচ্ছা এই আরেকটা দেখেন, দেখছেন?
দেখেন
ও দেখার মতন রে ভাই, দেখলেই মন শান্তি ভাই, আরাম হয়ে যাবে, চোখ শান্তি হয়ে যাবে, রাইট।
দেখার মতন চাদর, দেখলে মানে মানুষের মনটা আরাম হয়ে যাবে, দেখলে চোখটা শান্তি থাকবো।
আচ্ছা আচ্ছা,
ভাই এইবার কুরবানি ঈদের উপলক্ষে স্পেশাল একটা অফার দিয়ে দিলাম, মাত্র পাঁচ পিস, মাত্র পাঁচ পিস,
মাত্র পাঁচ পিস। আপনার এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, যে কোনো কোনো সমস্যা নেই।
মানে পাঁচ কালারে পাঁচ পিস নিব সমস্যা নেই, আমি দিয়ে দেবো। কারণ মানে সবাই হাজার হাজার মানুষ রিকোয়েস্ট করতেছে, ভাই আমরা তো এত টাকা নাই, অনেক ফ্যামিলি তো আছে, কয় আঙ্গু পাঁচটা রুম আছে, পাঁচটা রুম আছে, পাঁচটা চাদর দরকার, এই জন্য দিয়ে দিলাম আজকে একবার স্পেশাল একটা অফার দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে দিয়েছে মাসুম ভাই, কিন্তু আগে কিন্তু
কারণ আমার জীবন ফার্স্ট একটা অফার দিয়ে দিলাম, পাঁচ পিস রাখবো, পাঁচ পিস দিয়ে দিলাম।
আগে কিন্তু ভাই কিন্তু দশ পিস দিয়েছে, তাই তো?
আর দশ পিস না, ছয় হাজার টাকা নিচে কোন কাপড় দিই, আজকে পাঁচ পিস দিয়ে দিব।
দশ পিস, ছয় হাজার টাকার নিচে কোনো খাবার দেয়নি, কিন্তু এবারে কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু ভাই দিয়েছে কিন্তু মাত্র পাঁচ পিস, একদম পাঁচ পিস দিয়েছেন স্পেশাল অফার, তাই তো ভাই?
হ্যাঁ, কুরবানি উপলক্ষে একটা স্পেশাল একটা অফার দিয়ে দিলাম। হ্যাঁ, স্পেশাল একটা অফার দিয়ে দিলাম, কারণ আজকে যা যেটা লাগবো মন চাইবো এটাই দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
স্পেশাল অফার দিয়েছেন। হুম, আচ্ছা, হুম, আচ্ছা, কোনো সমস্যা নেই।
কারণ আজকে যেটা দিব এটা আরো অন্য কোনো দিন পাইতো না, কারণ কুরিয়া ঈদ উপলক্ষে একটা স্পেশাল একটা অফার দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, কোনোদিন পাইবে না। এই যে দেখেন, আরে ভাই রে ভাই, এটা তো একদম জীবন্ত ফুল ভাই, দেখছেন জীবন্ত ফুলটা ফুটে রয়েছে দেখেন।
একবার জীবন্ত ফুলটা ফুটে রয়েছে, দেখছেন, একবার জীবন্ত ফুলটা ফুটে রয়েছে।
এই যে শরীর রুমে রাখলে রুমের গেটআপই ইনশাল্লাহ চলে আসবে ভাই,
হ্যাঁ, রুমের গেট আপটা অবশ্যই অবশ্যই চেঞ্জ হয়ে যাবে, দেখছেন, দেখার মতন একটা চাদর।
অবশ্যই চেঞ্জ হয়ে যাবে। দেখছেন ফুলটা দেখেন, মানে দূরের থেকে ফুটে থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই, এটার দাম হইতেছে মাত্র ছয়শো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বোমরা উঠবে না ভাই কাপড় ভাই?
হ্যাঁ ভাই, কোন চাদরে তো যদি একটা বোমরা গুটি মুটি উঠে, একটা চাদরের বদলি দশটা চাদর ফিরে দেওয়া হইব।
হ্যাঁ, দশটা চাদর ফিরিয়ে দিয়ে দেবেন।
হ্যাঁ, একটা চাদরের বদলি দশটা চাদর দাও,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দশটা চাদর ফিরিয়ে দিয়ে দেবেন। হ্যাঁ,
একটা চাদরের বদলি দশটা চাদর ফিরে দেবে।
তার মানে কাস্টমার নিশ্চিন্তে নিতে পারবে।
দেখেন, হ্যাঁ দেখেন কি এক চমক নিয়ে আইছি।
এই দেখেন চমক নাকি ভাই রে ভাই,
হ্যাঁ দেখেন একটা কি নিয়ে আইছি আপনাকে আপনার ভিউয়ারদের জন্য।
ওরে ভাই রে ভাই, এটা তো ফুল চমক তো ভাই রে ভাই, দেখছেন?
হ্যাঁ দেখেন, দেখেন একটা চমক কারে কয়,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম আগুন ভাই রে ভাই, একদম এটা তো রাজকীয় ভাই, দেখতে একদম রাজকীয়।
আগুন, আগুনের গোলাটা একবার রাজকীয়, এটা দেখা যাইতেছে আগুনের গোলাটা, আগুনের একটা ফুলকিটা যেমন দেখা যাইতেছে, এরকম একটা দেখা যাইতেছে, দেখছেন?
এই যে এরকমের একটা দেওয়া আছে, দেখছেন চাদরটা দেখেন,
হ্যাঁ, এটা এটার দাম হইতেছে যে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন কালার আছে, কোরবানির সহ যদি নিতে চান তাহলে বাইশশো টাকা করে পড়বো।
এটা বালিশের কভার আছে নাকি ভাই? ভাই
হ্যাঁ, বাইশশো কভার আছে, আবার এমনকি কোরবানি সহ আছে, কোরবানি সহ নিলে বাইশশো টাকা করে পড়বো।
বাইশশো টাকা পড়বে। আর আপনি আর এটা কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, কোরবানি সহ নিলে এটা মাত্র পনেরোশো টাকা দিতেছি, আর কোরবানি সহ নিলে বাইশশো টাকা পড়বো।
বেডশিট ভাই বাইশশো টাকা দিচ্ছেন, দেখছেন? এটা কি এটা কি এটা কি হোম টেক্সের ভাই?
হ্যাঁ,
ভাই
এইচডি মানে ডিজিটাল বাস্তব ফুল যেটা দেখা যায় এটা
এই যে বাস্তব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন, হুম,
আজকে করলাম না, এই কুরবানি ঈদ উপলক্ষে স্পেশাল একটা অফার দিয়ে দিলাম আপনার আপনার ভিউয়ারদের জন্য।
একদম স্পেশাল অফার দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, পাঁচ ফুলের বাটিক দেখেন, দেখছেন?
দেখেন পাঁচ ফুলের বাটিক, হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ তো ভাই এগুলো ভাই।
পাঁচ ফুলের বাটিক, হুম দেখেন, হ্যাঁ পাঁচ ফুলের বাটিক, এটা প্রাইস হইতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম, এই বাটিক, হ্যাঁ, এগুলো প্রাইস কত ভাই? মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা, ওকে।
এই আর একটা দেখেন বেডশীট কিরে ভাই, একদম যেটাই দেখাচ্ছেন ভাই একদম ভাইরাল ডিজাইন তো ভাই এগুলো ভাই
মানে করে আমরা আজকে যা দেখাইতেছি সব একবারে ভাইরাল ডিজাইন। কারণ আমি আজকে একবারে স্পেশাল একটা ঈদ অফার দিয়ে দিলাম, কুরবানি ঈদ উপলক্ষে আগ থাকতে একটা স্পেশাল অফার দিয়ে দিলাম, মাত্র পাঁচ পিস রাখবো দিয়ে দেবো।
দিয়ে দেবেন।
আর যারা চাই, যারা আমগো দোকানের আশেপাশে আছেন কিংবা কাছাকাছি দোকানে আসার মতো সম্ভব,
আশপাশে আছেন, কাছাকাছি আছেন, সরাসরি দোকানে আসেন, দোকানটা ভিজিট করেন,
হ্যাঁ দোকানে আসার মতো সম্ভব আসুক, আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
এক পিছন দশ দুই পিছন পাঁচ পিছন সবই দিয়ে দেবেন,
হ্যাঁ দোকানে আইসা যে যতটুকু ইচ্ছে এক পিস নেবো, সমস্যা নাই।
সমস্যা নেই, তাও দিতে পারবে, ভিজিট করে যান।
একবার আমগো দোকানটা আইসা ভিজিট করে যাক, দেখে যাক যে আমরা কি দিতে পারি।
আচ্ছা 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 ওকে। এগুলো প্রাইস কত ভাই এটা ভাই?
দেখেন মাত্র চারশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
হুম
হুম এই যে আরেকটা দেখেন, দেখছেন হোয়াইট কালারের ভিতর দেখেন, দেখার মতন ভাই।
হ্যাঁ দেখার মতন ডিজাইন। আর করে আমরা আজকে কোন নর্মাল কোন একবারে হ্যাঁ হিট কালেকশন।
না আজকে সব হিট কালেকশন, হিট কালেকশন।
দেখেন কাথান ডিজাইন, খেতা সিঁড়ি ডিজাইন বলে দেখেন
এই যে দেখেন একটা, ওরে ভাই দেখছেন একদম বল প্রিন্টের ভিতরে কাথান ডিজাইন।
কাথান ডিজাইন আছে না, কাথান ডিজাইন, এইটা হলো কাথান ডিজাইন, এটার দাম হইতেছে পাঁচশো টাকা।
হ্যাঁ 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 এই যে দেখেন পাঁচশো টাকা দামে।
হ্যাঁ পাঁচশো টাকা।
আচ্ছা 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 ওকে।
মানে করে আমরা আজকে যা দেখাম সবকিছু একটা আনকমন একটা ডিজাইন।
একদম পুরোই আনকমন তো ভাই, মাসুম ভাই মানেই তো ভাই আনকমন ভাই।
হ্যাঁ আনকমন, পুরোই একটা, হ্যাঁ পুরোই একটা আনকমন।
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন? আচ্ছা এগুলো প্রাইস কত ভাই এটা ভাই?
দেখেন এই মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে দিচ্ছেন।
হুম
হুম আচ্ছা আচ্ছা ওকে। হুম এই যে দেখেন আরেকটা দেখেন,
আমরা আজকে যা দেখাম সবকিছু একবার বাইরে বাইরে ডিজাইন দেখাইতে সব বেডশীট, আমার দোকানে যা আছে বেডশীট, মানে কি কইতাম আপনার যদি এখন একটা সাত দিন আগে দেখায় তারপরে তো শেষ হতো না।
এগুলো কি সব এগুলো কি সব বেডশীট ভাই? এগুলো সব সব বেডশীট কালেকশন।
জাস্ট আমরা দুই একটা দেখাইতাছি আপনার ভিউয়ারদের ধারণা দেওয়ার জন্য।
সাত দিন ধরে দেখালে শেষ হবে না, কিছুটা ধারণা দেওয়ার জন্য, কাস্টমারের ধারণা দেওয়ার, যারা দূর ফলা থেকে আসবেন তাদের জন্য একটু ধারণা দেবেন।
কারণ বাই বাই ফেব্রিক্স মানে আনকমন, এই দোকানের সবাই নিয়ে বিক্রি করে, আমরা মাদার হোলসেল, আমরা কাপড় তৈরি করি এই জায়গাতে নিয়ে সবাই বিক্রি করে, বুঝছেন?
আপনারা মাদার হোলসেল, আপনাদের আপনার হচ্ছে মাদার মাদার হোলসেল তাই তো ভাই?
হ্যাঁ কারণ হ্যাঁ আঙ্গতে আমরা মূলত উৎপাদন কারক, আঙ্গতে সবাই পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে, আবার বুঝেন আমরা কতটুকু চাদর বিক্রি করি।
আপনাদের প্রথম হাট তাই তো ভাই? উৎপাদন করে পাইকারি। রাইট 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 আচ্ছা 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 ওকে। হুম এই যে দেখেন আরেকটা দেখেন, এই এই আরেকটা ভাই, এটা তো খুবই রানিং একটা প্রোডাক্ট ভাই, এটা খুব চলতেছে একদমই দেখেন,
একবার রানিং প্রোডাক্ট, মানে এটা খুবই মার্কেট ডিমান্ড আছে।
খুবই মার্কেটে ডিমান্ড আছে দেখেন, দেখছেন?
হ্যাঁ মার্কেট ডিমান্ড আছে, দেখেন
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাপড়টা কি ভাই রে দেখছেন একদম এটা হোম টেক্সে তাই তো ভাই?
দেখার মতন একটা জিনিস। হ্যাঁ হোম টেক্সের চাদর, এটা ছয়শো ষাট টাকা।
এই যে হোম টেক্সে প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন হোম টেক্সে এগুলো দেখছেন মাত্র ছয়শো ষাট টাকা করে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওকে। হুম এই আর একটা দেখেন
তো আমরা আজকে যা দেখাইতেছি সবকিছু একবারে আনকমন ডিজাইন, আগুনের আগুনের গোলা দেখাইতেছি।
একবারে আগুন, এটা তো পুরো, এটা কি এটা কি এটা কি আগুনে ফুল কি নাকি ভাই এটা ভাই?
হ্যাঁ আগুনের গোলা,
এই যে আগুনের গোড়া দেখছেন,
আগুনের গোলা দেখাইতেছি,
আহ এই দেখেন আগুনের গোড়া রে ভাই, ওরে ভাই রে ভাই, মাথায় নষ্ট রে ভাই একদম।
দেখেন মাথা নষ্ট হয়ে যাবে দেখলে, দেখছেন?
দেখছেন ভিউয়ার্সদের ভাই মাথা নষ্ট হয়ে যাবে ভাই আজকে ভাই।
হ্যাঁ দেখছেন, এটা ছয়শো ষাট টাকা মাত্র।
এটা অন্য অন্য সবে তো কোথাও পাইনি ভাই, ভাই একবারে নতুনই।
না একবার নতুন, হ্যাঁ ছয়শো মাত্র আজকে তা তৈরি করে নিয়ে আসছে, এই জন্য গরম হয়েছে।
এই তো গরম রয়েছে ভাই, গরম রয়েছে ভাই আজকে তো রিটার্ন। আচ্ছা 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 ওকে। হুম এই যে আরেকটা দেখেন, এই দেখেন আরেকটা দেখেন, ওহ ডিজাইন কি রে ভাই, দেখছেন?
দেখেন আজকে কি কি দেখাইতেছে এটা খালি দেখেন,
একদমই দেখেন হিট কালেকশন ভাই রে ভাই, একদম হিট কালেকশন।
একবারে হিট কালেকশন দেখেন,
রুমের রাখলে রুমের গেট আপই ফিরে আসে ভাই, দেখলেই মন শান্তি।
দেখেন, দেখলে ভালো লাগবো। আপনার ভিউয়ার্সে দেখা বলবেন কাপড় নিতে হইব না, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য দেখলে মানে প্রত্যেকটা চাদরই চোখে লাগিয়ে থাকার মতন এরকম একটা কাপড়।
শুধু স্ক্রিনশট দেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখে লাগিয়ে থাকার মতন কাপড় দেখছেন, কাপড়গুলো তো ভাই অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, ছয়শো ষাট টাকা মাত্র।
ছয়শো ষাট টাকা হোম ট্যাক্সে, তাই তো ভাই?
হ্যাঁ, হোম ট্যাক্সি চাদর।
আচ্ছা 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 ওকে। হুম, এই যে দেখেন আরেকটা দেখেন,
এই যে দেখেন আরেকটা টুয়েল চাদর, এটা দেখেন মাত্র চারশো টাকা।
এই যে দেখেন টুয়েলভ চাদর দেখেন, এটা তো ফুলের বাগান ভাই, এটা ভাই ফুলের ফুলের বাগান রাজ্য।
হ্যাঁ, একে ফুলের রাজ্য মধ্যে আছে চারশো টাকা।
হ্যাঁ, এগুলো প্রাইস মাত্র চারশো টাকা করে। আচ্ছা আচ্ছা ওকে। এই আর একটা দেখেন, এই যে দেখেন, দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখলেই তো একদম মন শান্তি। হ্যাঁ ভাই, দেখলেই মন শান্তি।
দেখলে মন শান্তি।
আর রুমে রাখলে রুমের গেটআপই ফিরে আসে, এই যে দেখেন।
হুম,
হুম, এই যে দেখেন, মা দেখছেন?
দেখছেন দেখার মতন চাদর।
দেখলে এগুলো কি রং উঠে যাবে ভাই? এগুলো ভাই এগুলো সাদা,
রং কষে একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি একটা চাদরের রং যায় দশটা চাদর ফিরে দেওয়া হইব, একশো পার্সেন্ট গ্যারান্টি।
তার মানে রং গ্যারান্টি ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি, তাই তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা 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 ওকে। এই যে দেখেন, এই যে আরেকটা, এ ভাই এটা তো আগুনের গুল রে ভাই, এটা ভাই আহ দেখছেন আগুনের গোলা।
দেখেন আরেকটা কি নিয়ে আসছে, একবারে আগুনের গোলা নিয়ে আসছে, আগুনের গোলা নিয়ে আসছে। দেখেন আগুনের গোলা, দেখেন আগুনের গোলাটা দেখেন।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ
এইরকম একটা চাদর যদি ঘরে কোনো ঘরে থাকে ভাই, এদের মধ্যে যে ভালোবাসা হইব, এটা হ্যাঁ ভালোবাসা বাইরে যাইব, ভাই বাবুর মধ্যে ভালোবাসাটা একবার রোমান্টিক হয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ভালোবাসা বাইরে যাবে। হ্যাঁ ভাই, ভালোবাসা বাইরে যাবে, এক চাদরে ভালোবাসা ফিরে আসবে। হ্যাঁ দেখছেন, এটা কি ওয়াটারপ্রুফ ভাই এগুলো ভাই?
দেখছেন ফুলটা কি? না না, ওয়াটার প্রুফ না, এটা হলো এইচডি প্যানেল, বাস্তব ফুল যেটা দেখা যায় এটা হলো, এটা হলো অরিজিনাল কাপড়।
এইচডি প্যানেল, রাইট। আচ্ছা, এটা অরিজিনাল কাপড়, এর উপরে কাপড় হয় না ভাই, এর উপরে কাপড় হয় না, তাই তো ভাই?
ওয়াটার প্রুফ যেটা এটা র্যাক্সিন, এটা কোনো চাদর না। হ্যাঁ, এর উপরে বাংলাদেশে কোনো চাদর হয় না। এটার দাম হইতাছে মাত্র পনেরোশো টাকা।
খাস চাদর হয় না দেখেন, মাত্র পনেরোশো টাকা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো আছে নাকি ভাই? এই এই আজকে যে দেখান রে ভাই, রে ভাই,
হ্যাঁ, আর কয়েকটা চাদর আছে দেখেন, দেখাইতেছে আজকে কি জিনিস দেখাইতেছি ভাই। আর যে দেখলে ভিডিওটা দেখলে মানুষ পাগল হয়ে যাবে যে কি জিনিস নিয়ে আসছি ভাই।
দেখলে আপুরা দেখলে তো আপু হয়ে যায়।
ভাই ভেবে অনেকদিন ধরে আমি ভাই ভিডিও করি না, সবাই রিকোয়েস্ট করতেছে ভাই মাসুম ভাই কই আরান গেছে নাকি বিদেশ চলে গেছে। আমি কই না ভাই বিদেশ যাই না, তো আসি আপনাকে লগে অতি শীঘ্রই দেখা হইব।
বিদেশ জানি আছে, তাই তো ভাই? আচ্ছা, অতি শীঘ্রই ভালোবাসার টানে ফিরে আসছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা দেখেন।
হ্যাঁ ভাই দেখেন, দেখেন কি চাদর নিয়ে আইছি ভাই।
এই যে দেখেন আরেকটা দেখেন চাদর দেখেন, হ্যাঁ কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাই, একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে।
মানে আজকে দেখলে মানুষের বললাম না, কোন মানুষ কলিজাটা ঠান্ডা হয়ে যাবে এরকম একটা চাদর।
এই যে দেখেন, দেখছেন চাদর দেখলেই একদম মন শান্তি, কলিজা ঠান্ডা হয়ে যাবে,
হুম, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে রে ভাই, এমন চাদর নিয়ে আসছি কলিজা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হওয়ার মতন কালেকশন।
ঠান্ডা হয়ে যাবে ভাই। এটা প্রাইস কত ভাই?
মাত্র আটশো টাকা ফোর পিস কোরবানি সহ।
মাত্র আটশো টাকা। হ্যাঁ, এই যে দেখেন রে ভাই, দেখছেন কোয়ালিটি কি রে ভাই, একদম ফুলের বাগান ভাই, ফুলের বাগানে চলে আসে ভাই একদম।
হ্যাঁ কোরবানি সহ। দেখেন ভাই কি নিয়ে আসছি, হ্যাঁ একবারে হাই কোয়ালিটির কাপড় ভাই।
দেখছেন কিং,
ভাই এটা দেখার মতন একটা চাদর, মানে দেখলে
দেখছেন দেখছেন দেখলেই মন শান্তি হয়ে যাবে। দেখেন
মানে এরকম একটা চাদর ঘুমাইতে হবে করে আমরা ঘুমটা অনেক বাইরে শান্তি।
এটা বালিশের আছে না ভাই দুইটা,
হ্যাঁ, মাথার বালিশ ছাড়া কোনো চাদর নাই।
প্রত্যেকটাই আপনার কিন্তু মাথার বালিশের কভার আছে।
হ্যাঁ, প্রত্যেকটা মাথার বালিশ আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, এই আর একটা দেখেন ভাই, এটা তো দেখলে এটা তো দেখলে কাস্টমার কিরাস খেয়ে যাবে ভাই।
কারণ দেখেন, দেখার মতন কিছু কাপড় নিয়ে আসছি আপনার। হ্যাঁ, কাশ খাওয়ার মতন এই কাপড় দেখেন,
এই দেখেন, দেখছেন একদম ফুল, দেখছেন জীবন্ত ফুল, কিরাস খাওয়ার মতনই মাল নেই ভাই এটা ভাই।
কাশ খাওয়ার মতন এই কাপড় দেখেন। হ্যাঁ, দেখার মতন মাল।
দেখছেন
এটা মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। দেখছেন ফুলগুলো দেখেন ফুটে রয়েছে ভাই, একদম ফুল ফুটে ফুটে রয়েছে দেখছেন।
হ্যাঁ, একবার ফুটে রয়েছে ভাই। এখন আর একটা কয়েকটা বক্স দেখাই আপনার ভিউয়ার্সদের, মানে কিছু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন, আচ্ছা বক্সে বক্সের মালও আছে ভাই।
হ্যাঁ, বক্স
ওরে ভাই, ওর ভিতরে নতুন মাল লেখা আছে ভাই এগুলো ভাই।
নতুন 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 ডিজাইন দেখেন, এই যে দেখেন, দেখছেন, এটা হলো কোরবানির সহ, এটির দাম হইতেছে বাইশশো টাকা, বাইশশো টাকা।
এই যে দেখেন নতুন নতুন ডিজাইন আছে। এই যে দেখেন, এই দেখেন, দেখছেন এই এটা কোলবালি সহ। হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই? বাইশশো টাকা। হ্যাঁ আচ্ছা, এটা এই যে দেখেন, দেখছেন এটা কয় পিস আছে ভাই?
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ,
এই যে দেখেন কয় পিস আছে ভাই এগুলো ভাই?
এটি পিসের অভাব নাই, শত শত পিস আছে।
এই যে হুম হুম, এই দেখেন
কিন্তু দেখেন, এই যে দেখেন পনেরোশো টাকা করে কোরবানির সহ, প্রত্যেকটা কোরবানির সহ, প্রত্যেকটা কোরবানির সহ দেখেন, দেখেন কোরবানির সহ মাত্র পনেরোশো টাকা করে।
এগুলো প্রত্যেকটা কলবালি সহ দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন প্রত্যেকটা কলবালি সহ মাত্র পনেরোশো টাকা,
হ্যাঁ, কইলাম না তিন হাজার টাকা লাগবো, তিন হাজার টাকা মাল আসবে পনেরোশো টাকা, অর্ধেক টাকা দিয়ে, অর্ধেক ফিফটি পার্সেন্ট পাইবো, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
অর্ধেক দামে দিয়েছেন ভাই, অর্ধেক দামে দিয়েছেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়েছেন তাই তো ভাই?
দেখছেন, দেখছেন, দেখার মতন আছে।
এই যে দেখেন, দেখছেন একদম ভাই মাসুম ভাই আপনার একদম ম্যাচিং, এই যে যে ডিসপ্লে
যা আছে ক্যাটালগ যা আছে তাই আছে।
ম্যাচিং পাবে তো ইনশাআল্লাহ,
হ্যাঁ, এই দেখেন ক্যাটালগ, প্রত্যেকটা চাদরে তিনটা করে ডিজাইন, তিনটা করে ডিজাইন পাইবো।
তিনটে করে ডিজাইন পাবে দেখেন, দেখছেন বক্সের সাথে বক্সের সাথে বক্সের চাদর দিয়েছেন একদম অর্ধেক দামে তাই তো ভাই?
হ্যাঁ, তিনটা করে ডিজাইন পাইবো। হ্যাঁ, মানে হ্যাঁ, অর্ধেক দামে তিন হাজার টাকা নিচে কোনো চাদর কিনতে পারতো না, মাত্র পনেরোশো টাকা মাত্র।
তিন হাজার টাকা নিচে কমে, আর আপনি দিচ্ছেন মাত্র পনেরোশো টাকা তাই তো ভাই?
হ্যাঁ, এই যে আরেকটা চাদর কিনে আসছি, এটা দাম হইতেছে সুপার এমন কাপড়, এটা দাম হইতেছে মাত্র তিন হাজার।
এই যে ভাই যে দেখেন পাকিজা হোম টেক্সে ভাই, পাকিজা হোম কালেকশন লেখা আছে দেখছেন,
হ্যাঁ, বাকি হোমটেক্সে তিন হাজার টাকা। এইরকম একটা চাদর কিন্তু আমি একদম ম্যাক্সিমাম ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা মানুষ দিয়ে দিতেছি ভাই তিন হাজার টাকা।
ছয় হাজার টাকা লাগবে তো ভাই, তিন হাজার টাকা অর্ধেক দামে তাই তো ভাই?
হ্যাঁ, অর্ধেক দামে। এখন আর একটা শপের ঠিকানাটা বলে দেয়, এটা হলো গাউসিয়া মার্কেট এক, তৃতীয়তলা, পুলিশ বাড়ি, মেন গলি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা দোকানের নাম হলো বাই বাই ফেব্রিক্স, আর দোকানের নাম্বার হলো তিনশো চার।
মেন গলি তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ, তিনশো চার তাই তো ভাই?
এই নাম্বারে যোগাযোগ করলে আঙ্গুরে পাইবো। এখন আবার বলে দেয়, এই ভিডিওটা প্রথমে শেষ পর্যন্ত দেখতে হইব। আর ঈদ উপলক্ষে স্পেশাল একটা অফার দিয়ে দিলাম, মাত্র পাঁচ পিসের কাপড় দিয়ে দিতে আসি।
মাত্র পাঁচ পিস বেডশীট হলে কিন্তু ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেন তাই তো ভাই?
হ্যাঁ, এক হাজার বিশ টাকা দিলে আমরা প্রত্যেক, হ্যাঁ, জেলা উপজেলা আছে, কুরিয়ার সার্ভিস লাগে, হোম ডেলিভারি লাগে, যা লাগে সবকিছু আমরা দিয়ে দেবো।
সবকিছু আপনারা দেন তাই তো ভাই?
হ্যাঁ, দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকবেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।